Ukraine Russia যুদ্ধ বন্ধে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২৮ দফা শান্তি প্রস্তাবের বিপরীতে ইউরোপের পাল্টা প্রস্তাব গ্রহণযোগ্য নয় বলে প্রতিক্রিয়া দিয়েছে মস্কো। সোমবার kremlin এর পররাষ্ট্র উপদেষ্টা ইউরি উশাকভ সাংবাদিকদের কথা জানান। এদিকে ইউরোপের শান্তি প্রস্তাবের বিষয়ে kremlin এর প্রতিক্রিয়ায় ইউরোপিয়ান ইউনিয়নের foreign policy chief Kaja Kallas বলেন, আগ্রাসন শুরু করা দেশের কোনো যুক্তি আমলে নিতে চান না তিনি। জেনেভায় trump প্রস্তাবিত শান্তি পরিকল্পনা বিষয়ক আলোচনা সফল হয়েছে বলে দাবি করেন White House press secretary Karoline Leavitt.
Ukraine Russia যুদ্ধবন্ধে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২৮ দফা শান্তি প্রস্তাবের বিপরীতে ইউরোপের দেশগুলোর পাল্টা প্রস্তাব মোটেও গঠনমূলক নয় বলে প্রতিক্রিয়া জানিয়েছে kremlin. গত সপ্তাহে trump প্রস্তাবিত ২৮ দফা খসড়া শান্তি পরিকল্পনা প্রকাশিত হওয়ার পরই ukraine এবং ইউরোপের নেতারা সংশয় জানান। তাদের অভিযোগ, ইউক্রেনের দখলকৃত অঞ্চল এবং শান্তি চুক্তির সময়সীমা নিয়ে রাশিয়ার দাবিগুলোই বেশি গুরুত্ব পেয়েছে। এদিকে রয়টার্স বলছে, ইউরোপের দেশগুলোর প্রস্তাবে নেটোতে ইউক্রেনের অন্তর্ভুক্তি সহ বেশ কয়েকটি প্রস্তাবে বড় পরিবর্তন আনা হয়েছে। kremlin এর পররাষ্ট্র উপদেষ্টা ইউরি উশাকভ মস্কোতে সাংবাদিকদের বলেন, ইউরোপের পরিকল্পনাটি মস্কোর কাছে গ্রহণযোগ্য নয়। এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনে যুদ্ধ বন্ধ ও শান্তি প্রক্রিয়া এগিয়ে নিতে আমেরিকার প্রস্তাব সমাধানের ভিত্তি হতে পারে। তবে কিয়েভ যদি এই প্রস্তাব প্রত্যাখ্যান করে তাহলে রুশ বাহিনী আরও অগ্রসর হবে। এদিকে ইউরোপিয়ান ইউনিয়নের foreign policy chief Kaja Kallas বলেন, russia ইতিমধ্যে ইউক্রেনের ভূখণ্ডে দখলদারিত্ব কায়েম করে রেখেছে। রাশিয়াকে বিশেষ সুবিধা দিয়ে ইউরোপের শান্তি প্রক্রিয়া সফল হবে না বলেও মনে করেন তিনি। ইউরোপের শান্তি প্রস্তাব বিষয়ে kremlin এর প্রতিক্রিয়ায় কালাস বলেন, আগ্রাসন শুরু করা দেশের কোনো যুক্তি আমলে নিতে চান না তিনি। এদিকে প্রেসিডেন্ট trump তার শান্তি পরিকল্পনা মেনে নিতে ইউক্রেনকে ২৭ নভেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন। তবে ইউরোপিয়ান নেতাদের বিরোধিতার মুখে তিনি কিছুটা সুর নরম করেছেন। trump জানিয়েছেন, তার পরিকল্পনাটি ইউক্রেনের জন্য চূড়ান্ত কোনো প্রস্তাব নয়। তার এই মন্তব্যের পরই সুইজারল্যান্ডের জেনিভায় ইউরোপের নেতাদের সঙ্গে বৈঠকে বসেন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও ও ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। এই বৈঠক বিষয়ে রুবিও বলেন, বেশ কিছু বিষয়ে পরিবর্তন এনে একটি কার্যকর শান্তি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা চলছে। এ বিষয়ে সাবেক সামরিক কর্মকর্তা ও নিরাপত্তা বিশ্লেষক সেড্রিক লেইটন জানান, ইউরোপের শান্তি প্রস্তাবে kremlin এর প্রতিক্রিয়ায় ইউক্রেনের যুদ্ধবন্ধের বিষয়টি অচল অবস্থার মধ্যেই পড়ল। ইউক্রেনের ভূখণ্ড দখলের মাধ্যমে ইতিমধ্যেই russia বিজয়ীর বেশে আছে জানিয়ে তিনি বলেন, মস্কোর প্রতিক্রিয়ার উপর আসলেই অনেক কিছু নির্ভর করছে। মস্কোতে নিযুক্ত আমেরিকার সাবেক রাষ্ট্রদূত মাইকেল ম্যাককল বলেন, kremlin এর প্রতিক্রিয়ায় আবারও প্রমাণিত হয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট কোনো কিছুকেই তোয়াক্কা করেন না। তিনি বলেন, আগ্রাসন শুরুর আগে ইউক্রেনের যা কিছু নিজেদের বলে তারা দাবি করেছে তার থেকে এক বিন্দু সরেনি মস্কো।
এদিকে জেনিভায় trump প্রস্তাবিত ২৮ দফা শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা সফল হয়েছে দাবি করে White House press secretary Karoline Leavitt আশা করেন উভয় পক্ষই প্রেসিডেন্ট ট্রাম্পের শান্তি প্রস্তাবকে ইতিবাচক হিসেবে নিয়েছে।
From both sides, the Russians and the Ukrainians, and ultimately the vast majority of these points have been agreed upon. The Ukrainians have worked on language with us together.
Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।